সুস্মিতা সাহার দিন দিন করুণ পরিণতি আর দেখা যাচ্ছে না। দিন দিন যেন কেমন একটা হয়ে যাচ্ছে, নিজে উঠে দাঁড়াতে পারছে না, একা একাই হাঁটতে পারছে না। এখন এমন অবস্থা হয়ে গেছে যাকে হসপিটালে অক্সিজেন দিয়ে স্যালাইন দিয়ে ভর্তি করে রাখতে হয়েছে। পলাশ সাহা চলে যাওয়ার পরে তার মা কিন্তু সবার সঙ্গে দুই ছেলের কাছে বিন্দাস ভালোই আছে, কিন্তু সুস্মিতা সাহা কুড়ি বছর বয়সে বিধবা হয়ে যেন শোকে কাতর হয়ে পড়েছে। নিজে নিজে চলতে পারছে না, নিজে নিজে দাঁড়াতে পারছে না, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। কে জানতো এত দিক সুন্দর একটা জুটি এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সুস্মিতা সেই বিয়ে থেকে শুরু করেছে কাঁদতে, আর আজ পর্যন্ত কেঁদেই যাচ্ছে। প্রথমত বিয়ে করে বাড়ি ছাড়ার শোকে, তারপরে হচ্ছে শ্বশুর বাড়িতে শাশুড়ির অত্যাচারে, আর এখন স্বামী হারা হয়ে নিজেই একদম ভেঙে পড়েছে। খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে, ঠিক মতো ঘুমোয় না, ঠিক মতো চলতে পারে না, হাঁটতে পারে না। আপনাদের দেখে কি মনে হয়, সুস্মিতা কি আদৌ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে? জীবনের এমন একটা মুহূর্তে সুস্মিতা দাঁড়িয়ে আছে, জানি না জীবন আশঙ্কায় আছে, বাঁচবে কি না তারও কোনো ঠিক ঠিকানা নাই। জীবনে যদি খাওয়া দাওয়া বা চলাফেরাই না করতে পারে তাহলে কিন্তু খুব অসুবিধাই হয়। তাই সব সময় দোয়া করব যাতে সুস্মিতা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর নিজেকে সামলিয়ে নিতে পারে। গরিব ফ্যামিলির মেয়ে, তার জন্য নিজের মা বাবার কাছ থেকে চলে গেলে কিন্তু তার বাবা মাও শোক সহ্য করতে পারবে না। দেখতেই পাচ্ছেন সুস্মিতা কতটা সুন্দরী ও সাধারণ মেয়ে। সুস্মিতা কিন্তু মন থেকে অনেক সুন্দর একটা মেয়ে, তার জন্যই কিন্তু তার সঙ্গে এত বড় অন্যায় হয়ে গেল। আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্টে জানাবেন।